তোমার জীবনে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, আমার আকাশ জানলে বড়ই আঘাত পেত। না জেনে ভালোই হয়েছে।
জানলেও কিছু হতো না আঙ্কেল। ও যদি আমাকে বন্ধুই ভাবতো তাহলে কি একটা বারের জন্য আমার খোঁজ করতো না?
কিন্তু আকাশ যে বলেছিল তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না।
মিথ্যে বলেছে। আমি জানি ভালো শুধু আমিই ওকে বেসেছিলাম, ও আমাকে কখনো ভালোবাসেনি।
আমার আকাশ তোমাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসত। মৃত্যুকে সামনে রেখে কেউ মিথ্যে বলে না মা। সেদিন ও আমাকে বলেছিল, নিঝুম জানে আমি ওকে ভালোবাসি।
বাবা, আমি নিঝুমকে বলেছি ওকে আমি ভালোবাসি না, কিন্তু বাবা, নিঝুমকে আমি আমার মনের যে স্থানে রেখেছি সেখানে রেখে আমি চলে যেতে চাই। আমি যদি নিঝুমকে বলতাম আমি তোমাকে ভালোবাসি, নিঝুম আর কাউকে বিয়ে করতো না। আমি চলে গেলে পরে তার কি হতো বলো বাবা? কে দেখতো নিঝুমকে? আমি চলে গেলে হয়তো সে অনেক কষ্ট পাবে, কিন্তু বাবা, পৃথিবীর কোনো কষ্টই তো চিরস্থায়ী হয় না। একসময় সে হয়তো আমাকে ভুলেই যাবে। তাই আমি আমার মনের মাঝে নিঝুমকে রেখেই চলে যেতে চাই।
বাবা আকাশ, একটু শান্ত হও বাবা।
বাবা, আমি চলে গেলে নিঝুমকে এই চিঠিটা তুমি দিও।
তোমাকে এই চিঠিটা দিয়ে চলে গেছে।
কোথায় গেছে? ওকে কেন চলে যেতে হলো আঙ্কেল? আঙ্কেল, আপনি আমাকে কিছু খুলে বলছেন না কেন? আকাশ কোথায়?
ও নেই মা, আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। ওর ব্রেন টিউমার ছিল, কাউকে জানায়নি। বিদেশে গিয়ে চিকিৎসা করাতো। ওর অবস্থা এমনই খারাপ হয়ে গিয়েছিল, ওর কষ্ট আর আমি সইতে পারছিলাম না। 3 দিন আগে ও।
না,
নিঝুম মা।
ভাইজান নাই, ভাইজান ছাড়া আমরা এই বাড়িতে থাকুম কেমনে?
ভাইজানের সাথে আমরা মরলাম না কেন?